সবাই কেমন আছেন? ঈদের মৌসুম শেষ, আমাদের আবারও মোকাম খুলে গেছে, কিনে বেচা শুরু হয়েছে। আপনারা যারা মাল নিতে চান তারা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়। আর যারা কুরিয়ান সার্ভিসে নিতে চান তারা 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে নিতে পারবেন। সরাসরি লাইভ ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। আপনার সরাসরি মালের কোয়ালিটি দেখুন। আপনারা সরাসরি দেখুন কিভাবে আমরা মালগুলো রেডি করতেছি, মালগুলো তুলতেছি। এখানে যে নারিকেলগুলো রেডি হচ্ছে এগুলো হলো বর্তমানে এভারেজ নারিকেল। যেহেতু দেশি নারিকেল একটু সংকট রয়েছে, তা আমরা বর্তমানে মালগুলো এভারেজ করে থাকি, এভারেজ নারিকেল সেল করি আর বড়গুলা সেল করি। যারা এভারেজ নিতে চান তাদের কোয়ালিটি হবে এরকম। আপনি ছিলাকোটা দুইভাবে নিতে পারবেন। যার অঞ্চলে যেরকম চলে। আপনারা সরাসরি মালের কোয়ালিটি দেখুন লাইভের মাধ্যমে। এখন নতুন সিজন, তাই সম্পূর্ণ মালগুলো নতুন, কোনো ক্যান্ডা পচা থাকার সম্ভাবনা নাই, সবগুলোই নতুন নারিকেল। আপনারা ছিলাকোটা দুইভাবে নিতে পারেন। যারা কুরিয়ান সার্ভিসে নেবেন তারা 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে নিতে পারবেন। আর যারা এসে দেখে শুনে নিতে চান তারা চলে আসবেন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাল সেল করে থাকি। নারিকেল, সুপারি, ডাব, সয়াবিন, শুকনো মরিচ ইত্যাদি পণ্য। আপনারা চাইলে এসে সরাসরি এসে দেখে শুনে আমাদের থেকে এই পণ্যগুলো ক্রয় করে নিতে পারবেন।
বর্তমানে এখানে যে নারিকেলগুলো দেখতেছেন এগুলো হলো প্রতি পিস 80 টাকা, এভারেজ নারিকেল 80 টাকা। হয়তো ঈদ শেষ হয়েছে, ঈদের পরবর্তীতে হয়তো দাম আরো কমতে পারে, সামনে সিজনে হয়তো দাম আরো কমতে পারে। এখন বর্তমানে 80 টাকা পিস রয়েছে। ঈদের আগে হয়তো আরো 5 টাকা বেশি ছিল, 85 টাকা দাম ছিল। এগুলো হলো এভারেজ নারিকেল, এভারেজ ছোট বড় মাঝারি মিক্স, তবে ছোট সংখ্যা খুবই কম, বড় মাঝারি বিটা বেশি। আপনারা গোটা নিলে এই কোয়ালিটি নারিকেলগুলো পাবেন। আপনারা সরাসরি দেখুন, এভারেজ নারিকেল নিলে এই কোয়ালিটি নারিকেল পাবেন আপনারা।
কেন ভিডিও না করে অনুকরণ যা ভাইরাল হবেন ভালা। আলামিনী বিয়া দুইজন করছে।
যারা গোটা নারিকেল নেবেন তারা এই নারকেলগুলো পাবেন, কোয়ালিটি এমন হবে দেখেন। আর যারা বড় সাইজের নারিকেল নিতে চান, এক সাইজ বড়, তারা এই নারিকেলগুলো পাবেন একে দুয়ে। আপনারা ছিলা গোটা দুইভাবে নিতে পারবেন, যার অঞ্চলে যেরকম চলে। যারা কুরিয়ার নেবেন তারা 30% টাকা পেমেন্ট দেবেন। আর যারা এসে দেখে শুনে নিতে চান তারা চলে আসবেন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারে মেসার্স রাজু এন্টারপ্রাইজে। যারা আমার চ্যানেল নতুন আছেন, নতুনভাবে ভিডিওটি দেখতেছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। আমি সর্বদা কৃষি পণ্য নিয়ে কাজ করে থাকি, নারকেল, সুপারি, ডাব, সয়াবিন, শুকনা মরিচ ইত্যাদি পণ্য। এগুলো হলো আপনার এভারেজ নারিকেল। যারা এভারেজ নারিকেল নিতে চান তারা এই কোয়ালিটির নারিকেল দিতে পারবেন। ছিলা নারিকেল, এখানে ছিলা গোটা দুইটাই একই রেট, আপনি যেভাবে নেন কোনো প্রবলেম নেই। ছিলা নিল যে রেট এবং গোটা নিল সেম রেট। বর্তমানে প্রাইস রয়েছে 80 টাকা, প্রতি পিস 80 টাকা। ফোন আসার কারণে প্রতিবার লাইভটি কেটে যায়, তার জন্য দুঃখিত। আপনারা এই ভালো মানের নারিকেলগুলো নিয়ে ব্যবসা করতে চাইলে সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। সরাসরি আপনারা এসে দেখে শুনে নারিকেল ক্রয় করে নিতে পারবেন। ছিলাগোটা দুইভাবে নিতে পারবেন, যার যেরকম প্রয়োজন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন।
যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে সবার আগে নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। আমরা প্রত্যেকটা নারিকেলে চেক করে দিয়ে থাকি, তাই পচে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। যে নারিকেলটা এখন দেখতেছেন এটা হলো বড় নারিকেল। যদি আপনারা বড় নারিকেল নিতে চান প্রতি পিস নিতে পারেন বর্তমানে 95 টাকা পিস। আর এখানে যে নারিকেলগুলো এগুলোর এভারেজ নারিকেল প্রতি পিস নিতে পারবেন মাত্র 80 টাকায়, সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসে 30% টাকা পেমেন্ট দিয়ে। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের এখান থেকে আপনারা গোটা ছিলা দুইভাবে নারিকেল নিতে পারেন, যা যেরকম প্রয়োজন ঠিক ওইভাবে নিতে পারবেন। এভারেজ নারিকেল নিলে আপনারা এই কোয়ালিটির নারিকেল পাবেন, ছোট মাঝারি বড় মিক্স। প্রতি পিস মাত্র 80 টাকা বর্তমান প্রাইস। বারবার ফোন আসার কারণে একটি প্রবলেম হচ্ছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন যে নারকেলগুলো দেখতেছেন এগুলো কিছুক্ষণের ভিতরে হয়তো আমাদের ডেলিভারি হয়ে যাবে। এই নারকেলগুলো যাবে বর্তমানে ঢাকা টঙ্গী। এটা হলো আমাদের বড় সাইজের নারিকেল। বড় সাইজের নারিকেল উঠতে পারে 1 কেজি থেকে 1200। এটা হলো মিডিয়াম সাইজ, এটা আপনার মিডিয়াম সাইজ।
সবই প্যাকেটে করবে।
এটা হলো ছোট সাইজ।
দাদা দিলে
না বস্তা
বস্তা করতে
না, অনেক না, 100 করে, 100 করে বস্তা করে
তারপরে বুঝা যেতে
না। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের গাড়ি চলে আসছে।
আপনারা আমাদের এখান থেকে নারিকেল এবং ডাব, সুপারি ইত্যাদি পণ্য নিতে পারবেন। এখন আমাদের ডাবের গাড়ি চলে আসছে, ডাবের সাথে নারিকেলগুলো যাবে। আপনারা সরাসরি দেখুন এবং এখানে ডাবের কোয়ালিটি, যে আপনারা আমাদের এখান থেকে ডাব নিলে কোন কোয়ালিটির ডাবগুলো পাবেন। উঠবো কেমনে? উঠন যাবে এটা দিয়ে হাঁটি? আপনারা সরাসরি দেখুন ডাবের কোয়ালিটি। আমাদের এখান থেকে ডাব কিনলে বর্তমানে আপনারা এই কোয়ালিটি ডাব পাবেন। শহরের যে আড়তগুলো রয়েছে ওই আড়তগুলোতে দেখা গেছে ডাবগুলো বাছাইকৃতভাবে আলাদা আলাদা বিক্রি করা হয়, কিন্তু আমরা যেহেতু ডাবগুলো সরাসরি বাগান থেকে সংগ্রহ করি, আমরা আলাদাভাবে করি না, আমরা যেভাবে সংগ্রহ করি ঠিক ওইভাবে আপনাদের কাছে সেল করি। এই ডাব এবং নারিকেলগুলো আমাদের চলে যাবে আজকে ঢাকা টঙ্গীতে। আপনারা সরাসরি দেখুন ডাবের কোয়ালিটি। ডাব যেহেতু একটি কৃষি পণ্য, তাই এগুলোর দাম কম বেশ হয়ে থাকে। আপনারা যখনই নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। এখানে ডাবগুলো দেখতেছেন, বর্তমানে এটার প্রাইস রয়েছে প্রতি পিস 68 টাকা। বড় মাঝারি বেশি, ছোট ডাব খুবই কম। আপনারা দেখুন সরাসরি, এগুলো হলো বড় সাইজের ডাব, এগুলো হলো বড় সাইজ। ছোট মাল খুবই কম, শতকরা হয়তো 5% 10% ছোট আসতে পারে। এই ডাবগুলো নিতে পারবেন বর্তমানে 68 টাকা প্রতি পিস। ডাব উঠবার যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। এই ডাব নিতে হলে আপনার সরাসরি আসতে হবে, কারণ আমরা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে ডাবগুলো সেল করি না। হয়তো নারিকেল, সুপারি ইত্যাদি আপনি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, কিন্তু ডাব নিতে পারবেন না। কারণ ডাবগুলো যদি নেন, ডাবগুলো দেখা গেছে নষ্ট হয়ে যাবে, কালার খারাপ হয়ে যাবে, ফেটে যাবে। আপনারা যদি ডাব নিতে চান পাইকারি, তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে এসে দেখে শুনে আপনার ডাব ক্রয় করে নিতে পারবেন। আপনারা আসবেন, দেখবেন, যদি পছন্দ নেবেন, পছন্দ না হলে নেবেন না। এখানে আপনার অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কোনো প্রকার প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই। এই ডাব নারিকেল নিতে আপনারা সরাসরি চলে আসুন মেসার্স রাজু এন্টারপ্রাইজ, হায়দ্রাবাদ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর।
আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।